Hello, hello everyone. শোনা যাচ্ছে? হ্যালো।
কি খবর তোমার? কোনো আওয়াজ নেই কেন তো? হুম, আর কোনো আওয়াজ নেই কেন? খবর কি? ঠিক আছে, বড় হয়ে গেছে, মুখটা সব ভুলে গেছে। ওষুধটা দিয়ে দিলি? কার সঙ্গে দিলি? আর কথা নাই।
আচ্ছা, তো তরুণের স্বপ্ন সম্পর্কে প্রচুর ভিডিও তো আমি দিয়েছি, তোমাদের অনেক সুবিধাও হয়, সেগুলো তোমরা দেখো।
হ্যাঁ, উঠেছে, হয়ে গেল।
এখন কথা হলো, ম্যাক্সিমাম যেটা জানতে চাইছো তোমরা যে টাকা কবে ঢুকবে।
জামা কাপড় পরা, রান্না করা,
তো সারা পশ্চিমবঙ্গের কোনো স্কুলে এখনও ছাত্রছাত্রীদের টাকা ঢোকা শুরু হয়নি, ইভেন আমার জেলাতেও এখনও শুরু হয়নি।
রান্না বান্না বুঝেছিস?
অনেক পথ এখনও বাকি রয়েছে। বিশেষ করে এই বছর যে সরকার পক্ষ থেকে যে নিয়ম করেছে তাতে বেশ ঝক্কি ঝামেলা রয়েছে, এখনও পর্যন্ত অনেক পথ পেরোতে হবে।
জামা কাপড় কি করছো তুমি?
তো এবারে প্রথম ধাপটাতেই সমস্যাটা করেছে, বিশেষ করে যেটা সমস্ত ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টগুলো এনপিসিআই পাঠানো, অর্থাৎ অটোমেটিক্যালি চেক হয়ে এটা ফিরে আসবে ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন অফ ইন্ডিয়ার সাইট থেকে। তো সেখানেই ছাত্রছাত্রীদের বিভিন্ন নামের বানান ভুল বা এটা ওটার জন্য বিশেষ করে সবথেকে সমস্যা যেটা হয়েছে সেটা হয়েছে গ্রামীণ ব্যাংকের ক্ষেত্রে নো সাচ অ্যাকাউন্ট এরকম ধরনের বলা হয়েছে, যদিও সেগুলো এসআইএন থেকে অনেক ঠিক করে দেওয়া হয়েছে। আর পুজোর ছুটি পড়ে যাওয়াতে প্রায় এক মাস এখন সমস্ত এই জাতীয় কাজগুলো বন্ধ রয়েছে। স্কুল খুলে যাওয়ার পর এই কাজগুলি আবার শুরু হবে। দেখা যাক কত তাড়াতাড়ি ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টগুলো আবার সঠিক করে। তবে বলা যায় এখনও বেশ অনেকটা পথ বাকি রয়েছে। তবে অনেক অ্যাকাউন্ট কিন্তু শুদ্ধভাবে ফিরে এসেছে, মানে কারেকশন হয়ে, এবং অনেক ছাত্রছাত্রী কিন্তু আধার অথেন্টিকেশন করতে পেরেছে, পারেনি তা নয়, কিন্তু পেরেছে অনেকেই।
তো আর কার কিছু যদি জানার থাকে জিজ্ঞেস করতে পারো, কিছুটা আমার যতদূর সম্ভব চেষ্টা করব অ্যান্সার দেওয়ার, কারণ তরুণের স্বপ্ন এই বিষয়টি নিয়ে বেশ ওতপ্রোতভাবে জড়িত রয়েছি। বেশি ইনফরমেশান ভিতরের হয়তো দিতে পারবো না, কিন্তু তোমাদের যাবতীয় প্রশ্ন উত্তরের অংশগুলো হয়তো কিছুটা ক্লিয়ার করতে পারবো। তো এখানে Sheikh Arif, thank you for information, welcome Arif তোমাকে। শাহি মির্জা আলম এখানে Education N Learning চ্যানেলকে লাভ সাইন দিয়েছে, অনেক ধন্যবাদ। বাসু 999 আসসালামু আলাইকুম দিয়েছে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। তো আর কারো কিছু যদি জানার থাকে এ ব্যাপারে তাহলে জিজ্ঞেস করতে পারো।
তো লাইভ চ্যাট আমি এই চ্যানেলের পক্ষ থেকে কোনোদিন করিনি, এটা টেস্ট করে একবার দেখলাম কীভাবে লাইভ চ্যাট করতে হয়। যদিও আমি খুব একটা বেশি জানি না এইসব মেকানিজম সম্পর্কে, জাস্ট টেস্ট করার জন্য আমি এটা একবার টেস্ট করলাম আর কি। হ্যাঁ, প্রত্যেকের একটা কমন প্রশ্ন যেটা, টাকা কবে দেবে? হ্যাঁ, এটা একটা দামি প্রশ্ন, কারণ গত বছর 2024 সালে যে ঘটনাটা ঘটেছিল, অতি অতি সহজ পদ্ধতি ছিল, সেটা কয়েকটি স্টেপের মাধ্যমেই সমস্ত অ্যাকাউন্টগুলোকে চেক করে কাজটা 4ই সেপ্টেম্বরের মধ্যে করতে হতো, স্কুল থেকে করলেই হয়ে যেত। 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিনে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এটা মানে ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে টাকা কিন্তু ক্রেডিট করানো হতো। এই বছর থেকেই সমস্ত প্রক্রিয়াটি একটি মানে অত্যন্ত সতর্কতার সঙ্গে করা হয়েছে। অবশ্যই মাননীয় রাজ্য সরকারের নিশ্চয়ই কিছু ভাবনা চিন্তা আছে, ভালো কিছু বলেই অত্যন্ত সতর্কতার সঙ্গে করা হচ্ছে। হয়তো বিদ্যালয়ের পক্ষ থেকে একটু বা ছাত্রছাত্রীদের পক্ষে হয়তো একটু অসুবিধা হচ্ছে ঠিকই, কিন্তু এটা একদম সতর্কতার সঙ্গেই হচ্ছে, যাতে করে কোনো ফ্রড কেস বা কিছু না হয়, একজনের প্রাপ্য টাকা অন্যের অ্যাকাউন্টে যাতে না চলে যায়। কিন্তু মেন যে প্রশ্নটা সেটা হচ্ছে টাকা কবে ঢুকবে। এখন সমস্ত বিদ্যালয়ের এন্ড থেকে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টগুলো চেক না হলে তো এগুলো করা যায় না। এবার কিছু কিছু স্কুলের ক্ষেত্রে যেটা হয়েছে, হয়তো দেখা গেল 50% কি 60% ছাত্রছাত্রীদের অ্যাকাউন্ট কিন্তু মানে অ্যাকাউন্ট না মানে তাদের সেভ কমপ্লিট করতে পেরেছে, কিন্তু করতে পারেনি এরকমও অংশ কিছু রয়েছে। কিছু ছাত্রছাত্রী এসআই এন্ডেও কিন্তু সেন্ড করে দেওয়া হয়েছে। আমি এই ভিডিওর মাধ্যমে লাইভ দেখিয়েছি যে এসআই এন্ডে সেন্ড করা হয়েছে। এবার এসআই এন্ড থেকে এগুলো ডিআই এন্ডে পাঠানো হবে ডাইরেক্ট ডিবিটি বিল ক্রিয়েট করার জন্য। তো সেইগুলো এসআই এন্ডে এখন পড়ে আছে। এসআইদেরকেও নিশ্চয়ই নির্দেশ রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া থাকবে স্কুল এডুকেশন থেকে, কিভাবে ওনারা ছাড়বেন বিলগুলো ডিআইকে, যাতে করে ডিআই একসঙ্গে তখন সেগুলোকে ছাড়তে পারবেন।